আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুটি গুরুত্বপূর্ণ আমল আমি আপনাদের কাছে শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ফরজ নামাজের আগে, একটা হচ্ছে ফরজ নামাজের পরে। তো ফরজ নামাজের আগে একটি দোয়া আছে, যে দোয়াটি পাঠ করলে আসমানের দরজা খুলে যায়। এটা হচ্ছে সহিহ মুসলিম বারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এই দোয়াটি আমি আবার বলছি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। ফরজ নামাজের পরে আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমি আবার পাঠ করছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই দুটি দোয়া পাঠ করার পর আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। সহিহ হাদিসের বর্ণনা, নিজে জানি অন্যকে জানার সুযোগ করে।